ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি মাছ চাষ সম্পর্কে আলোচনা করব। আজকে আলোচনা করব কাপ জাতীয় রেণুপোনা নিয়ে। ভিউয়ার্স, আপনারা যে কাপ জাতীয় রেণুপোনাটি দেখতে পাচ্ছেন এটি কার্পু মাছের রেণুপোনা। যারা হাঙ্গারি কার্পু মাছের রেণুপোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, তাহলে রেণু সম্পর্কে বুঝতে পারবেন ও মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। তা ভিউয়ার্স, যারা হাঙ্গারি কার্পু মাছের রেণু পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন এক কেজি হারে চুন ব্যবহার করতে হবে, হাফ কেজি টিএসপি সার, আড়াইশো ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তারপরে পুকুরে প্রয়োগ করতে হবে। প্রয়োগের পরে আপনার তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে কীটনাশক ব্যবহার করতে হবে। তারপরে প্রতি শতাংশে আড়াইশো গ্রাম কার্পু মাছের রেণুপোনা সংগ্রহ পুকুরে প্রয়োগ করতে পারবেন। তা ভিউয়ার্স, যারা হাইব্রিড কার্পু মাছের পোনা ও রেণু সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে হাঙ্গারি কার্পু মাছের রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, যাদের কাপ জাতীয় রেণুপোনা ও পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে একদম সুলভ মূল্যে এই কার্পু মাছের রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা ভিউয়ার্স, অবশ্যই এই মাছ চাষ করতে হলে ভালো পুকুর প্রয়োজন, ভালোভাবে পুকুর প্রস্তুত করা প্রয়োজন। তা ভিউয়ার্স, এই এই হাইব্রিড জাতীয় কার্পু মাছের রেণুপোনাকে প্রথম অবস্থা আপনাদের খাদ্য খাওয়াতে হবে, ডিমের কুসুম খাওয়াতে হবে। তারপরে আপনারা কিছুদিন পরে খোল খোল খাওয়াতে পারবেন। তা ভিউয়ার্স, যারা হাঙ্গারি কার্পু মাছের রেণুপোনা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে একদম সুলভ মূল্যে এই কার্পু মাছের রেণু ও দানিপোনা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি হ্যাচারি থেকে এসে সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।